শীতকাল আসলেই মনে পড়ে যায় অস্কার ওয়াইল্ডের লেখা ছোটবেলায় পড়া সেই গল্পটার কথা, সোয়ালো পাখি আর সুখী রাজপুত্রের গল্প, দি হ্যাপি প্রিন্স। ছোটবেলায় যখন আমাদের বলরাম বসু ঘাট রোডের বাড়ির ছাদে উঠতাম শীতকালে, ছাদ জুড়ে দেখতে পেতাম প্রজাপতির বাহার। বাড়ির ছাদে রাখা শীতকালের বাহারি ফুলগুলোর ধারে ধারে ঘুরে বেড়াতো এইসব প্রজাপতি, সঙ্গে থাকতো ফড়িং ভায়া। আকাশের দিকে তাকালে দেখতে পেতাম এক ঝাঁক বলাকা প্যাক প্যাক শব্দ করতে করতে উত্তর থেকে দক্ষিণের দিকে পাড়ি দিচ্ছে। একটু উষ্ণতার আশায় সুদূর সাইবেরিয়া থেকে তারা আসছে। এসব আমি দেখে এসেছি জন্মানোর পর থেকে একটু জ্ঞান হতেই। এখন বুড়ো বয়সে একাশি পার হয়ে যাওয়ার পর এসে কী দেখছি? শুধু স্কাই ক্র্যাপার, মাঝে মধ্যে কিছু নিম্ন মধ্যবিত্তের বটবৃক্ষের শিকড় গজানো বাড়ি, অনেকটাই পরিত্যক্ত। বর্তমান প্রজন্ম নগরায়নের প্রভাবে চলে গেছে রাজারহাট থেকে শুরু করে কলকাতা ছেড়ে মফস্বলের বিভিন্ন এলাকায়, কলকাতার উত্তরে দক্ষিণে, একটু ভালো থাকার আশায় খোলামেলা পরিবেশে। অবশ্য সেটাও তারা পাচ্ছে না, জমি হাঙরের ঠেলায় বন কেটে বসতি হচ্ছে। উন্নয়নও দাঁড়িয়ে আছে শঙ্খ ঘোষের কবিতায়। ভবানীপুরের সব বনেদি মধ্যবর্তী বাড়ি তো মল্লিক বাড়ি নয়, তবে কার্যত সেটাও থাকে অন্ধকার সারা বছর। আলোতে ঝলমল করে শুধু দুর্গাপুজোর দিনগুলোতে। জানি না মল্লিক বাড়ির ঠাকুর বিসর্জন দিতে তাঁরা আসেন কিনা বলরাম বসুর ঘাটে, তবে দুর্গাপুজোর কয়েকটা দিন রঞ্জিত মল্লিক এবং কোয়েল মল্লিককে দেখতে পান ভবানীপুরের বাসিন্দারা খুশি মতো নিজেদের মতো করে। সেটাও কিন্তু কম প্রাপ্তি নয় ভবানীপুরের বাসিন্দাদের কাছে। যাক, সেসব কথা যা বলছিলাম, পশ্চিমবঙ্গে পরিযায়ী পাখিদের ঠিকানা ছিল দুটো, আলিপুর পশু পাখিশালা আর সাঁতরাগাছি ঝিল। দুটো নিয়েই বলছি আমি। ভবানীপুরের বাসিন্দাদের কাছে আলিপুর চিড়িয়াখানা শুধু দ্রষ্টব্য নয়, পরিযায়ী পাখিদের শীতকালের ঠিকানা। আগেও বলেছি শুধু সাইবেরিয়া থেকে ওরা আসতো, কিন্তু এখন কি তারা আসে? আমাদের ঐতিহ্যের সঙ্গে যুক্ত দ্বিজেন্দ্রলাল রাজশাহী মিষ্টি গানটার প্রথম কলির দুটি শব্দ নিয়ে একটি অডিটোরিয়াম গড়ে তোলার পর, হ্যাঁ ধন্য ধান্যের কথা বলছি, ওটা কি লোকালে অন্য কোথাও করা যেত না? জেল গ্রাউন্ড উঠে গেছে বলে কি জেল গ্রাউন্ডের পাশেই করতে হবে? কেন তৈরি হলো আলিপুরের ঝিলের ধারে? পশ্চিমবঙ্গের মালিকানা কি পাল্টে গেল? বঙ্গ কি আর জনগণের নয়, ব্যক্তির? এরপর আসি সাঁতরাগাছি ঝিলের কথা।
এই রাজ্যে পরিযায়ী পাখিদের অন্যতম ঠিকানা ছিল সাঁতরাগাছি ঝিল। আনন্দবাজার পত্রিকার পয়লা ডিসেম্বর উনিশশো পঁচিশের একটি প্রতিবেদনে জানলাম সেটার হাল খুব শোচনীয়। অভিযোগ, একদিকে প্রশাসনিক অবহেলা আর অন্যদিকে সাফাই নিয়ে ঠেলাঠেলি দুই পুর কর্তৃপক্ষের। এই দুইয়ের এখতিয়ার নিয়ে গণ্ডগোলের জেরে ঝিলের কার্যত পঞ্চত্ব প্রাপ্তি ঘটেছে। তাই নভেম্বরের গোড়া থেকে যে জলাশয় পরিযায়ী পাখিদের কলরবে মুখর থাকত, সেই জায়গায় এখন কচুরিপানা আর আগাছায় ঢাকা। তাই পাখি আর আসে না। পশ্চিমবঙ্গ আজ ধীরে ধীরে হারাচ্ছে তারই ইকোলজিক্যাল ব্যালেন্স। প্রাকৃতিক দুর্যোগ ঘন ঘন আসবে, মেঘ ভাঙা বৃষ্টিও আসবে।